অতএব শীঘ্রই তোমরা জানতে পারবে কার উপর সেই আযাব আসবে যা তাকে লাঞ্ছিত করবে এবং কার উপর আপতিত হবে স্থায়ী আযাব। অবশেষে যখন আমার আদেশ আসল এবং চুলা উতলে উঠল, আমি বললাম, তুমি তাতে তুলে নাও প্রত্যেক শ্রেণী থেকে জোড়া জোড়া, এবং যাদের ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গিয়েছে তাদের ছাড়া, তোমার পরিবারকে এবং যারা ঈমান এনেছে তাদেরকে, আর তার সাথে স্বল্প সংখ্যকই ঈমান এনেছিল। এর আরেকটি অর্থ হল, ভূপৃষ্ঠ প্লাবন শুরু হওয়ার আগে ভূপৃষ্ঠের সবখান দিয়ে পানি উৎসারিত হতে লাগল। আর সে বলল, তোমরা এতে আরোহণ করো, এর চলা ও থামা হবে আল্লাহর নামে। নিশ্চয়ই আমার রব অতি ক্ষমাশীল পরম দয়ালু। আর তা পাহাড়সম ঢেউয়ের মধ্যে তাদেরকে নিয়ে চলছিল এবং নূহ তার পুত্রকে ডাক দিল, আর সেই ছিল আলাদা স্থানে, হে আমার পুত্র, আমাদের সাথে আরোহণ করো এবং কাফিরদের সাথে থেকো না। সে বলল, অচিরেই আমি একটি পাহাড়ে আশ্রয় নেব যা আমাকে পানি থেকে রক্ষা করবে। সে নূহ বলল, যার প্রতি আল্লাহর দয়া করেছেন সেই ছাড়া আজ আল্লাহর আদেশ থেকে কোনো রক্ষাকারী নেই। এরপর তাদের উভয়ের মধ্যে ঢেউয়ের অন্তরাল হয়ে গেল, অতঃপর সেই নিমজ্জিতদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আর বলা হলো, হে জমিন, তুমি তোমার পানি চুষে নাও, আর হে আসমান, বিরত হও। অতঃপর পানি কমে গেল এবং আল্লাহর সিদ্ধান্ত বাস্তবায়িত হল। আর নৌকা জুদি পর্বতের উপর উঠল এবং ঘোষণা করা হলো, ধ্বংস জালিম কওমের জন্য। আর নূহ তার রবকে ডাকল এবং বলল, হে আমার রব, নিশ্চয় আমার সন্তান আমার পরিবারভুক্ত এবং আপনার ওয়াদা নিশ্চয়ই সত্য, আর আপনি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক। তিনি বললেন, হে নূহ, সে নিশ্চয় তোমার পরিবারভুক্ত নয়, সে অবশ্যই অসৎ কর্মপরায়ণ। সুতরাং যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই আমার কাছে তা চেয়েও না, আমি তোমাকে উপদেশ দিচ্ছি যেন মূর্খদের অন্তর্ভুক্ত না হও। সে বলল, হে আমার রব, যে বিষয়ে আমার জ্ঞান নেই তা চাওয়া থেকে আমি অবশ্যই আপনার আশ্রয় চাই। আর যদি আপনি আমাকে মাফ না করেন এবং আমার প্রতি দয়া না করেন, তবে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। বলা হলো, হে নূহ, তোমার ও তোমার সাথে যে উম্মত রয়েছে তাদের উপর আমার পক্ষ থেকে শান্তি ও বরকতসহ অবতরণ করো। আর আরও অনেক উম্মতকে আমি জীবন উপভোগ করতে দেব, তারপর আমার পক্ষ থেকে তাদেরকে স্পর্শ করবে যন্ত্রণাদায়ক আযাব।